সংসদ সদস্য পদ থেকে আমাকে স্টেপ ডাউন করতে হবে, মানে আমার জায়গা থেকে।
নিজের অপারগতা স্বীকার করেছেন মাশরাফি bin murtaza. গতকাল নট আউট নোমান নামের একটি অনলাইন মাধ্যমে এসব কথা জানান তিনি। সাবেক এই অধিনায়ক আরও বলেন, আমি ছাত্রদের আন্দোলনের সাথে সহমত পোষণ করলেও আমার রাজনৈতিক সীমাবদ্ধতার কারণে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো পোস্ট করতে পারিনি। তবে আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছিলাম আলোচনার মাধ্যমে সমাধান করতে, আমি ব্যর্থ হয়েছি। বাংলাদেশের মানুষের কাছে একজন ক্রিকেটার হিসেবে আমি নিজেকে ব্যর্থ মনে করছি। দেশের জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক থাকাকালীন সময়ে সাবেক ক্ষমতাসীন আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে নড়াইল দুই আসন থেকে এগারোতম জাতীয় সংসদ নির্বাচনের সংসদ সদস্য হয়েছিলেন মাশরাফি bin murtaza. সবশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন তিনি। শুধু তাই নয়, তরুণ একজন রাজনীতিবিদ হওয়া সত্ত্বেও ক্ষমতাসীন আওয়ামী লীগ তাকে সংসদের হুইপ হিসেবে নির্বাচিত করেছিল। এমন একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকার কারণে শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে ব্যক্তিগত সমর্থন থাকলেও দলের দায়বদ্ধতার কারণে মুখ খুলে কিছু বলতে পারেননি তরুণ এই আইকন। ছাত্রদের আন্দোলনের তোপের মুখে পড়ে পাঁচই আগস্ট দেশ থেকে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ সরকারের পতনের পর নড়াইলে মাশরাফির বাড়িতে দুর্বৃত্তরা হামলা চালায়। সেই হামলায় তার ক্রিকেট ক্যারিয়ারের সকল স্মৃতি নষ্ট হয়ে যায়। ছাত্রদের কোটা সংস্কার আন্দোলন নিয়ে মাশরাফি বলেন, কোটা সংস্কারের আন্দোলন অবশ্যই যৌক্তিক ছিল, আমার নিজের কাছেও এটা মনে হচ্ছিল এটা হয়ে যাবে। তবে সবাই যখন চাচ্ছিল যে আমি কিছু একটা বলি বা স্ট্যাটাস দেই, ততক্ষণে আসলে এত কিছু দ্রুত হচ্ছিল, ভাবছিলাম যে যদি কিছু লিখি বা মন্তব্য করি সেটার সম্ভাব্য পরিণতি কী হতে পারে এবং সেটি সামলানোর সক্ষমতাও আমার আছে কি না।